alisha Chinai, জন্মনাম সুজাতা চিনয়, উপনাম alisha, alisha Chinoy, baby doll, ভারতীয় ম্যাডোনা alisha chinai. জন্ম আঠারোই মার্চ উনিশশো পঁয়ষট্টি সাল, আহমেদাবাদ, গুজরাট, ভারত। একজন ভারতীয় পপ এবং নেপথ্য সঙ্গীত শিল্পী। alisha তার এক সময়ের মঞ্চ নাম হলেও বাস্তব জীবনে তিনি alisha chinai নামেই সুপরিচিত। ভারতীয় চলচ্চিত্রে ভারতীয় পপ সঙ্গীত ও নেপথ্য সঙ্গীতের জন্য তিনি বেশ সুপরিচিত। উনিশশো পঁচাশি সালে জাদু অ্যালবামের মাধ্যমে তিনি তার সঙ্গীত জীবন শুরু করেন এবং উনিশশো নব্বই সালে ভারতীয় পপ সঙ্গীতের রানী হিসেবে পরিচিতি লাভ করেন। উনিশশো নব্বইয়ের দশকে প্রযোজক আনু মালিক এবং বিদ্যুর সাথে প্রযোজিত গানগুলো তার সেরা গানগুলোর মধ্যে অন্যতম। উনিশশো পঁচানব্বই সালে made in india অ্যালবামটি তার সবচেয়ে সফল ও জনপ্রিয় অ্যালবাম ছিল। কর্মজীবন। আলিশার প্রথমের দিকের অ্যালবামগুলো ছিল এইচ ভি এম, জাদু, বেবি ডল, আহ alisha এবং made in india অন্যতম। বিখ্যাত সঙ্গীত পরিচালক ও সুরকার বাপ্পি লাহিড়ীর মাধ্যমে alisha হিন্দি চলচ্চিত্রে সঙ্গীত জগতে প্রবেশ করেন। উনিশশো আশি এর দশকে অসংখ্য সফল চলচ্চিত্রে তারা একত্রে ডিস্কো গান করেন, যার মধ্যে Tarzan, dance dance, commando, Guru, love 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 ইত্যাদি। যখন তিনি তার কর্মজীবন তার সাথে শুরু করেন, তখন নেপথ্য সঙ্গীত শিল্পী হিসেবে অনেক নামি দামি অভিনেত্রীর জন্য, যেমন কারিশমা কাপুর, স্মিতা পাতিল, মন্দাকিনী, শ্রীদেবী, জুহি চাওলা, মাধুরী দীক্ষিত, দিব্যা ভারতী অন্যতম। উনিশশো পঁচাশি সালে alisha রেমো ফার্নান্দেজ এর সাথে ওল্ড গোয়েন গোল্ড এবং কোকানি অ্যালবামে দুটি গান গেয়েছিলেন। তিনি পঙ্কজ পরাশরের জলওয়া উনিশশো সাতাশি ছবির জন্য একটি গানও রেকর্ড করেছেন, যেটি আনন্দ মিলিন্দ দ্বারা সুরারোপ করা হয়েছিল। আশির দশকে তার সবচেয়ে বড় হিটগুলির মধ্যে একটি ছিল কাটে নেহি কাটে, মিস্টার ইন্ডিয়া, যেটি উনিশশো সাতাশি সালে তিনি সঙ্গীত পরিচালক লক্ষ্মীকান্ত পেয়ারেলাল এবং কিশোর কুমারের সাহায্যে গেয়েছিলেন। উনিশশো উননব্বই সালে নির্মিত ত্রিদেব চলচ্চিত্রে তার গাওয়া আরেকটি সফল গান হল রাত বাহার জমসে, যেটি কল্যাণজি আনন্দজি এবং ভিজু শাহ গেয়েছিলেন। সম্মান না বান্টি অর বাবলি চলচ্চিত্রে কাজরা রে গানটির জন্য তাকে ফিল্মফেয়ার সর্বোচ্চ মহিলা পুরস্কার প্রদান করা হয়। আন্তর্জাতিক বিল বোর্ড পুরস্কারটি গ্রহণের সময় আলিশার made in india অ্যালবামটি প্রকাশিত হয় এবং সেই সাথে তিনি এর জন্য আলিশা ফ্রেডি মার্কারি পুরস্কারটি জয়লাভ করেন। ব্যক্তিগত জীবন। alisha chinai একজন গুজরাটি। তার ম্যানেজার রাজেশ জাবেরির সাথে বিয়ে হয়েছিল, কিন্তু বর্তমানে তিনি পৃথক রয়েছেন। alisha চিনাইয়ের অ্যালবামগুলো জাদু খোদা, মন ছেড়ি, my uncle blue, রুঠানা হামসে, কভি না রাত, তুম মেরি জিন্দেগি হো, জাদু, আহা alisha, baby doll, Madonna, Kamasutra, Bombay girl, made in India album উনিশশো পঁচানব্বই, ওম alisha chinai album, দিল কা রানী, alisha album দু হাজার এক, Sonia, lover girl, Alisha baby doll of India, greatest hits, greatest hits, film Dhamaka, best of Alisha live, Alisha singer doll of India. বন্ধুরা, সংক্ষেপে এই ছিল ভারতের পপ সঙ্গীতের ডল বলে খ্যাত alisha চিনাইয়ের সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।